মেরাজের এই সৌভাগ্য লাভ করার আগে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি ত্যাগ করেছিলেন, কি কি কোরবান করেছিলেন, একটু আগে থেকে বলবো আমি। মক্কায় চরম নির্যাতন, নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতনে অতিষ্ঠ হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম নির্যাতনে অতিষ্ঠ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে মক্কা ছেড়ে সুদূর হাবশায় হিজরত করে যাওয়ার অনুমতি দিলেন, ইথিওপিয়ায় চলে যাওয়ার অনুমতি দিলেন। ইথিওপিয়ার বাদশা ছিলেন নাজ্জাশী, তিনি ন্যায়পরায়ণ ছিলেন। সাহাবায়ে কেরাম দুই দুইবার হিজরত করলেন। সর্বশেষ শতাধিক সাহাবী মক্কা থেকে হিজরত করে নির্যাতন থেকে বাঁচার জন্য হাবশায় চলে গেলেন। মক্কার লোকেরা টেরও পায় নাই। মক্কার লোকদের মাথা নষ্ট যে শতাধিক সাহাবী হিজরত করে হাবশায় চলে গেল, আমরা জানলামও না। এই সাহাবীরা নিজের মাতৃভূমি ত্যাগ করে হাবশায় গিয়ে একটু শান্তিতে দিন কাটাবে, ওই হিংসুক মক্কাবাসী এটাও সইতে পারল না। হাদিয়া উপঢৌকন দিয়া হাবশায় পাঠালো। হাবশার বাদশাকে হাদিয়া দিয়া এই লোকগুলোকে কোনোভাবে আবার মক্কায় নিয়ে এসে নির্যাতন করা যায়। কিন্তু আল্লাহর কি হেকমত, দীর্ঘ আলোচনা, আমি খুব সংক্ষেপ করে বলছি। হাবশার প্রেসিডেন্ট নাজ্জাশী বাদশাহ মক্কার এই দুষ্ট লোকগুলোকে ফেরত দিলেন, তাদের হাদিয়া উপঢৌকন ফেরত দিলেন, মুসলমানদের ফিরিয়ে দিলেন না। মক্কার লোকেরা ব্যর্থ হয়ে ফিরে আসলো। মনে খুব কষ্ট, নির্যাতন করতে পারল না, নির্যাতন থেকে বেঁচে গেল মুসলমান। দুনিয়ার কাফেররা মুসলমানদেরকে কষ্ট দিতে পারলে ওরা খুশি, ঠিক কি ঠিক না? হ্যাঁ। মুসলমান মরলে ওদের উৎসব, ওরা যুদ্ধ বাঁধাইয়া অথবা যে কোনো অন্য অজুহাতে সারা বিশ্বের মুসলিম নিধনের ওরা মেতে উঠতে চায়, ঠিক কি ঠিক না? আমাদের ওদের কথা মনে রাখতে হবে, এরা দুষ্ট। যখন মুসলমানরা সফল হিজরত করে হাবশায় ভালো আছে, ফিরে আনতে পারলো না, মনে বড় জ্বালা। এর মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে যান। ঘটনা কিন্তু আপনারা জানেন, রাসূলুল্লাহকে হত্যা করতে গিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর হাতে হাত দিয়া কালমা পড়ে মুসলমান হয়ে যায়। হযরত ওমর যখন মুসলমান হলেন, ইসলামের কার্যক্রম এতদিন গোপনে চালানো হতো। দারুল আরকাম নামক মাদ্রাসার অবস্থান গোপন। হযরত ওমর মুসলমান হওয়ার সাথে সাথে ওমর ঘোষণা করলেন, আর কোনো বিষয় গোপনে হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমরা সত্য ধর্মের অনুসারী কিনা? বলে যে নিশ্চয়ই। আপনি সত্য নবী কিনা? নিশ্চয়ই। আমাদের আল্লাহ সত্য কিনা? নিশ্চয়ই। হযরত ওমর বললেন, যখন সবই সত্য, কেন সত্য গোপন থাকবে? আল্লাহু আকবার। হযরত ওমর মুসলমান হয়ে যাওয়ার পরে কাফেরদের জ্বালা বেড়ে গেছে। হায় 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 হায়, সবই তো মুসলমান হয়ে গেল, এখন ইসলাম প্রকাশ্যে। ওই দুষ্ট কাফেররা চূড়ান্ত প্রস্তাব আবু তালেবের কাছে নিয়ে গেল, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ক্ষান্ত করেন, না হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপনি ক্ষান্ত করতে না পারলে আমাদের হাতে সোপর্দ করেন, আমরা তার ব্যাপারটা দেখব, আমাদের হাতে দিয়ে দেন, আপনি পারেন না। আবু তালেব দেখলেন যে কাফেরদের মোকাবেলা করা কঠিন হচ্ছে একা একা, এই জন্য রাসূলুল্লাহর বংশের লোকগুলারে তিনি একত্র করলেন, একটা ছোট্ট গোপন মজলিস করলেন। রাসূলুল্লাহর বংশের নাম বনু হাশেম, বনু মুত্তালেব বংশ। মুসলমান কাফের সবাই একসাথে হলো, ওই বংশের লোকেরা, আত্মীয়র সবাই। আবু তালেব ছোট্ট একটি ভাষণ দিলেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের বংশের লোক, তিনি একটা দাওয়াত দিচ্ছেন, আমি চাচা, আমি এখনো মুসলমান হই নাই, কিন্তু আমি তার পক্ষে আছি, আমার রক্ত তার মধ্যে আছে, আমি তাকে কাফেরদের হাতে তুলে দিব না। আল্লাহু আকবার। তোমরা কারা আছো? মুসলমান হলেও মুসলমান না হলেও আমার ভাতিজার পক্ষে কারা আছো? গোটা বনু হাশেম, বনু মুত্তালেব আবু তালেবের ডাকে সাড়া দিয়ে, আহ্বানে সাড়া দিয়ে তারা বলল, কালমা পড়ছি আর না পড়ছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের বংশের বাতি, তার পাশে আমরা আছি। শুধু এক হতভাগা, নাম হলো আবু লাহাব, আমার নবীর আপন চাচা। এই বিশাল গোত্র থেকে সেই দুর্ভাগা, সে হতভাগা কপাল পড়া একা বের হইয়া যায়। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষে নাই, এই দুষ্ট লোকটা ছাড়া গোটা বনু হাশেম, বনু মুত্তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেফাজতে তার পাশে দাঁড়ালেন। আল্লাহু আকবার। মক্কার লোকদের মাথা নষ্ট অবস্থা, সর্বনাশ, সব দিক থেকেই তো মুসলমান এগিয়ে যাচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মিশন এগিয়ে যাচ্ছে, আমরা কোনোভাবে কুলাতে পারছি না।
এইবার এই দুষ্টরা চূড়ান্তভাবে মুসলমানদেরকে কষ্ট দেওয়ার পদক্ষেপ গ্রহণ করলো। কি পদক্ষেপ গ্রহণ করলো, আর সেই পদক্ষেপের পর কেমন কষ্ট মুসলমানরা পেল, এরপর কি হলো, এরপর মেরাজ হলো। ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী জুমায় ধারাবাহিকভাবে সে আলোচনা করব। আল্লাহ আমাদের সকলকে ইসলামের পক্ষে, নবীর পক্ষে, কোরআনের পক্ষে সবসময় থাকার তৌফিক দান করেন। আমিন।